আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। অথচ আমাদের সমাজের মানুষ এত কিছু পাওয়ার পরে অনেক মানুষ আছে কোরআনকে মানতে চায় না। আমাদের সমাজের অধিকাংশ মানুষ আছে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে না, কোরআনকে জানে না। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানে নাই, নবী পাওয়ার পরে নবী রাসূলদেরকে মানে নাই, ওই মানুষদের সম্পর্কে রব্বুল আলামিন তিনটা হুঁশিয়ারি দিয়েছেন। রব্বুল আলামিন সূরাতুত তাহা এর একশত চব্বিশ থেকে ছাব্বিশ নাম্বার আয়াতে দুনিয়ার মানুষদেরকে আরো কয়েকটা হুঁশিয়ার দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে বললেন, যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে দুনিয়ার মধ্যে কোরআন মানে নাই, নবী রাসূল পাওয়ার পরে যারা নবী রাসূলদেরকে অনুসরণ করে নাই, ওই মানুষটাকে আল্লাহ কখনো কোনোদিন সুখ শান্তি দিবে না। রব্বুল আলামিন সূরাতুত তাহা এর মধ্যে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন মানে নাই, কোরআনকে শিখে নাই, কোরআনকে মানে নাই, দুনিয়ার মধ্যে কোরআন পেলে কোরআনকে অবমাননা করেছে, ওই মানুষটাকে আল্লাহ দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি দিবে না। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই মানুষগুলি কোরআন পাওয়ার পরে কোরআনকে জানে নাই, ওই অবস্থায় যখন মারা যাবে কবরটাকে আল্লাহ সংকীর্ণ করবেন। তৃতীয় নাম্বার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন সূরাতুত তাহা এর মধ্যে জানানো, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির করে ফেলবেন। যেই মানুষরা হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির হয়ে যাবে, অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে চোখ ছিল কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাদেরকে চোখ দিয়েছিলেন, কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? দুনিয়ার মধ্যে চলা সহজ করার জন্য আপনি আমাদেরকে স্কেলিটন কঙ্কাল দিয়েছিলেন, স্পাইনাল কর্ডের জয়েন্টে জয়েন্টে আপনি সহজ করে দিয়েছিলেন, কেন আপনি আমাদেরকে অন্ধ অবস্থায় তুললেন? রব্বুল আলামিন তাদের জবাবে সুন্দর করে জানালো, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআন মানো নাই, নবী রাসূল পাওয়ার পরে নবী রাসূলদেরকেও মানো নাই। আপনি তাকায় দেখবেন আমাদের সমাজের কিছু উচ্চ শিক্ষিত মানুষরা তারা রয়েছেন, ওলামায়ে কেরামরা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে জেলের মধ্যে ঢুকায়া অত্যাচার করে জঙ্গিবাদ বইলা অত্যাচার করেছেন, এমন আছে না নাই? যারা দিবসে জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকে টেনে তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত নাচ জেলে, তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবনা, ঠিক কিনা? যারা ওলামায়ে কেরামদেরকে অত্যাচার করবেন আল্লাহ সেদিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
অত্যাচার করবেন, আল্লাহ সেদিন বলবেন,
দুনিয়ার মধ্যে যারা ওলামায়ে কেরামদেরকে গালি দেয়, নবীকে মানে নাই, কোরআন মানে নাই, তারা দুনিয়া এবং আখিরাতেও লাঞ্ছিত হবেন, ঠিক কিনা বলেন?
গালি দেয়, ঠিক কিনা বলেন?
একটা উদাহরণ দিই, দুনিয়া দিয়ে বুঝতে পারবেন।
দুনিয়া দিয়ে বুঝতে পারবেন।
আমাদের বিগত সরকার যে পালায় গেল কিছুদিন আগে, বর্ডার ক্রস করে যে চলে গেল, ওনার একজন অন্যতম ব্যক্তি ছিল দরবেশ বাবা সালমান এফ রহমান।
সরকার যে পালাই গেল কিছুদিন আগে, বর্ডার ক্রস করে যে চলে গেল, ওনার একজন অন্যতম ব্যক্তি ছিল দরবেশ সালমান এফ রহমান, চিনেন কি চিনেন?
চিনেন কি চিনেন না? আমি কিছুদিন আগে দরবেশ বাবার এলাকার ওয়াজ করে আসছি ঢাকা নবাবগঞ্জে।
আমি কিছুদিন আগে দরবেশ বাবার এলাকার ওয়াজ করে আসছি ঢাকা নবাবগঞ্জে।
যাওয়ার পরে দেখলাম উনি শুধু ব্যাংক চুরি করতো না, উনি উনার এলাকার জায়গা সম্পত্তিও চুরি করতো, খবর নিয়ে দেখলাম।
যাওয়ার পরে দেখলাম শুধু ব্যাংক চুরি করতো, ওনার এলাকার জায়গা সম্পত্তিও চুরি করতো, খবর নিয়ে দেখলাম।
উদাহরণ দেই শোনেন, আল্লাহ তাআলা তো বলেছেন কোরআন না মানলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ লাঞ্ছনা করবেন।
উদাহরণ দেই শোনেন, আল্লাহ তাআলা
একটা উদাহরণ দেই, সালমান এফ রহমান সাহেব গত বছর বা এর আগের বছর কোনো একটা এরকম ইসলামী জলসার মধ্যে দাঁড়ায় বক্তব্য দিয়েছিলেন, কোরআনের কিছু অংশ মানি কিছু অংশ মানি না।
আলোচনা করবেন, একটা উদাহরণ দেই। রহমান সাহেব গত বছর ইসলামী জলসার মধ্যে দাঁড়ায় বক্তব্য দিয়েছিলেন, অংশ মানি কিছু অংশ মানি না।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, হাদিসের কিছু অংশ মানি, হাদিসের কিছু অংশ মানি না।
আরো জোরে বলেন, কিছু অংশ মানি না।
আমি বিশ্বাস করি
বিশ্বাস করি
কোরআনকে নিয়ে যারা অবমাননা করে তারা দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হবে।
লাঞ্ছিত হবে।
আমি বিশ্বাস করি সালমান এফ রহমান সাহেব কোরআনকে নিয়ে ঠাট্টা করেছিল, হাদিসকে নিয়ে ঠাট্টা করার কারণে লঙ্গি নিয়েও বর্ডার পার হতে পারে নাই, ঠিক কিনা বলেন?
আমি বিশ্বাস করি ঠাট্টা করেছিল,
যে কোনো দল আবার নতুন আসুক,
দল আবার নতুন আসুক,
আপনিও যদি ঠাট্টা করেন, কোরআনকে ভাউতাবাজি বলেন, মনে কইরেন না সে তো লুঙ্গি নিয়ে পালাইতে পারছে না, সে তো বর্ডার কাছে যাইতে পারছিল।
আপনিও যদি ঠাট্টা করেন, কোরআনকে ভাওতাবাজি বলেন, মনে করেন না সে তো লুঙ্গি নিয়ে পালাইতে পারছে না, সে তো বর্ডার নেক্সট টাইমে
নেক্সট টাইমে বাংলার তৌহিদি জনতা ঘর থেকে বের হতে দিবে না, ঠিক কিনা বলেন?
দিবে না, ঠিক কিনা বলেন?
এমন বাংলাদেশ আসতেছে
এখন বাংলাদেশ আসতেছে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
এখনই সময় আমাদের দেশের মধ্যে ইসলাম কায়েম করা।
সময় আমাদের দেশের মধ্যে ইসলাম কায়েম।
এখনই সময় আমাদের দেশে ইসলাম কায়েম করা, ঠিক কিনা বলেন? আমরা কোনো চোর বাটপারকে আর ভোট দিতে চাই না, ঠিক কিনা বলেন? আল্লাহওয়ালা নবীওয়ালারা যারা কেউ যদি এমপিতে দাঁড়ায়, সংসদে যেতে চায়, দুইটা হাত তুলে ওয়াদা করেন, আল্লাহওয়ালাদের সঙ্গে আমরা আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন আল্লাহওয়ালারা যদি কখনো সংসদে যেতে চায়, আমরা ইনশাআল্লাহ তাদের সাথে থাকবো। আমি কিন্তু সাক্ষী নিয়ে নিছি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা দাঁড় করাবেন।
আমি কিন্তু সাক্ষী নিয়ে নিছি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা দাঁড় করাবেন।
এই যে হুজুর আছেন, আমির সাহেব আছেন, হাত তুলে বলছেন, আল্লাহ দেখছেন।
এই যে হুজুর আছেন, আমির সাহেব বলছেন, আল্লাহ দুইশো টাকা পাওয়ার পরে কিছু মানুষ আছে রাতের বেলা চিন্তা করছেন কালকে ইসলামী দলে পাওয়ার পরে আরেক জায়গায়
দুইশো টাকা পাওয়ার পরে কিছু মানুষ আছে রাতের বেলায় চিন্তা করছেন কালকে ইসলামী দলে ভোট দিব, দুইশো টাকা পাওয়ার পরে আরেক জায়গায় ভোট দেয়, আছে না নাই? আপনি কোন মুসলমান?
কোন মুসলমান?
আমরা বিভিন্ন ধরনের রাজনীতি দেখেছি বাংলাদেশে।
বিভিন্ন ধরনের রাজনীতি দেখেছি বাংলাদেশে, আমরা
আমরা জন্মের পর থেকে অনেক রাজনীতি দেখেছি, আমি হয়তো দেখি নাই, আমাদের বয়স কম, এই যে মুরব্বীরা আছেন ওনারা দেখছেন, আপনারা বাপ চাচারা দেখছেন।
জন্মের পর থেকে অনেক রাজনীতি দেখেছি, আমি হয়তো দেখি নাই, আমাদের বয়স কম, এই যে মুরব্বীরা আছেন ওনারা দেখছেন, আপনারা বাপ দেখছেন।
আচ্ছা, একবারও কি মনে চায় না এই দেশ একবার কোরআনের আইনে চলুক?
আচ্ছা, একবারও কি মনে চায় না এই দেশ একবার কোরআনের আইনে চলুক?
চায় না?
চায় না?
সব তো দেখলাম, এবার অন্তত দেখি না কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় তাদের কাছে দিয়ে দেখি না তারা কি করে, ঠিক কিনা বলেন?
সব তো দেখলাম, এবার অন্তত দেখি না কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় তাদের কাছে দিয়ে দেখি না
দরকার আছে না নাই?
দরকার আছে আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এখন মনে রাখবেন, এখনই সময় বাংলাদেশে ইসলামী স্টেট বানানো।
এখন মনে রাখবেন, এখন সময় ইসলামী স্টেট বানানো।
এখন যদি মুসলমানরা ইউনিট তৈরি করতে পারে, একত্রিত হতে পারে, আমি বিশ্বাস করি বাংলাদেশে এমন কোনো দল নাই আমাদেরকে পিছনে ফেলায় দিবে, ঠিক কিনা বলেন?
এখন যদি ইউনিট তৈরি করতে পারে, আমি বিশ্বাস করি ঠিক কিনা বলেন?
শুধু দরকার ঐক্য, শুধু দরকার ঐক্য।
শুধু দরকার ঐক্য, শুধু দরকার ঐক্য।
আমি চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না, খেলাফত মজলিস বুঝি না, বাংলাদেশ জামাত ইসলাম বুঝি না।
আমি চরমোনাই বুঝি না, হেফাজত বুঝি না, খেলাফত মুসলিম বুঝি না, বাংলাদেশ জামাত ইসলাম বিশ্বাস করি যারা দিন কায়েমের চেষ্টা করবে তারা সবাই।
আমি বিশ্বাস করি যারা এই দিন কায়েমের চেষ্টা করবে তারা সবাই আমার ভাই। এই দেশে যারা কোরআনের আইন চালু করতে চায় তারা আমার সবাই ভাই।
এই দেশে যারা তারা আমার সবাই ভাই।
এই দেশে যদি জামাতে ইসলাম কোরআনের আইনকে এস্টাবলিশ করতে চায় তারাও আমার ভাই।
এই দেশে যদি জামাতে ইসলাম কোরআনের আইনকে এস্টাবলিশ করতে চায় তারাও আমার ভাই।
খেলাফতে মজলিসের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে কোরআনের আইন এস্টাবলিশ করা, তারাও আমাদের ভাই।
খেলাফত তারাও আমাদের ভাই।
চরমোনাইয়ের দাবিও যদি থাকে কোরআনের আইন বাস্তবায়ন করা, আমাদের ভাই, ঠিক কিনা বলেন? এখনই সময় এক হওয়ার।
এখনই সময় এক হয়।
আর যদি না হতে পারেন, আগামী পঞ্চাশ বছর যে সামনে আসবে চিন্তা করতে থাকেন আল্লাহ জানে কি করে।
আর যদি না হতে পারেন, আগামী পঞ্চাশ বছর যে সামনে আসবে চিন্তা করতে থাকেন আল্লাহ জানে কি করে।